ঢালিউডের জনপ্রিয় অভিনেতা শাকিব খান জানিয়েছেন, নবাব এর সাফল্য এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পর্যন্ত পৌঁছে গেছে। গত বৃহস্পতিবার ভারতের কলকাতায় প্রিয়া সিনেমা হলে অনুষ্ঠিত হয় সিনেমাটির প্রিমিয়ার। এই সময় স্থানীয় সংবাদ মাধ্যমকে শাকিব বলেন, দুই দিন আগে আমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি, সেখানেও কিন্তু নবাব নিয়ে আলোচনা হয়েছে। নবাব নিয়ে মন্ত্রী মহোদয় তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছেন যে এখন পর্যন্ত নবাবের টিকিট পাওয়া যাচ্ছে না। হাউসফুল একটি সিনেমা, সুপারহিট হয়েছে নবাব। পশ্চিমবঙ্গে নবাবের মুক্তি বিষয়ে শাকিব বলেন, আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম, because যেহেতু আমরা বাঙালি, কো প্রোডাকশন হচ্ছে দুই বাংলার মধ্যে, that means দুই বাংলা মানুষের ভাষা এক, দুই বাংলা মানুষের কৃষ্টি কালচার সব কিছুতে একটা সিমিলারিটি আছে। তিনি বলেন, বাংলাদেশের মানুষ নবাব অনেক পছন্দ করেছে। বিগত অনেক বছরের মধ্যে নবাব অনেক বড় হিট সিনেমা, এখনও অনেক হলে চলছে। প্রিমিয়ারে শাকিব ছাড়াও সিনেমাটি পরিচালক জয়দীপ মুখার্জি, নায়িকা শুভশ্রী গাঙ্গুলি, সভ্য মহাসচিব চক্রবর্তী, অপরাজিতা একশো অনেকেই উপস্থিত ছিলেন। এদিকে এই ছবির মুক্তির দিন চট্টগ্রামের পূবালী সিনেমা হলে নবাব দেখতে গিয়ে টিকিট না পেয়ে সিনেমা হল ভাঙচুর করে উৎসুক দর্শক। গত মাসের সাতাশ তারিখ মঙ্গলবার জাজ মাল্টিমিডিয়ার ফেসবুক পেজে এই তথ্য জানানো হয়। সেখানে বলা হয়, চট্টগ্রামের পূরবী নবাব সিনেমা হল ও কাপাসিয়া সিনেমা হল ভাঙচুর হয়েছে। এই দুটি হলে অন্য সব হলের মতো প্রচুর দর্শক হয়। সিট ক্যাপাসিটি এক হাজার, কিন্তু দর্শক ছিল তিন হাজারের উপর। দর্শক টিকিট না পেয়ে উত্তেজিত হয়ে পড়ে, এমনকি ব্ল্যাকারদের কাছে টিকিট পাচ্ছিল না। এক পর্যায়ে উত্তেজিত হয়ে দর্শক হলটি ভাঙচুর করে। তো প্রিয় বন্ধুরা, নবাবের এই সাফল্য নিয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।